নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা হলো আমি আজকে সবজি বানাবো। তো এখানে আমি ঝিঙে, মূলো, কুমড়ো, আলু, ডাটি কচু এটা দিয়ে আমি আজকে একটা সবজি বানাবো। তার জন্য আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেল পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, তেল পাঁচফোড়নটা চলে এসেছে। এবারে সবজিগুলো আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। সবজিগুলো দিয়ে দিয়েছি, এবারে ভালো করে নেড়ে চেড়ে এবারে আমি নুন, হলুদ, চিনি, ধনে, জিরে, আদা বাটা দিলাম। এবারে এটা আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করব, ঢাকা দিয়ে দিয়ে। এই যে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। এবার এটা আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। মিনিট দশেক পরে আমি আবার ঢাকাটা খুলে দেখব কতদূর কি হয়েছে। ঢাকাটা খুলে দেখি বন্ধুরা, কষাটা হলো না হয়নি আমার, না একটু কষাও হবে, মশলার গন্ধটা যাতে না ওঠে তার জন্য একটু ঢাকা দিয়ে দিয়ে কষে নিচ্ছি। আর একটু ঢাকা দিয়ে দেবো। এবার এটা আমার কষা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা আমার কষা হয়ে গেছে। এবার এটার মধ্যে এটার মধ্যে আমি এবারে জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, অল্প পরিমাণে জল দেবো, এক গ্লাসের মতো, কারণ এটা ঝিঙে আছে তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, ঝিঙেটা দিয়ে জল বেরোবে। তা দশ মিনিট পর আমি আবার আসছি। এই যে এবার আমার হয়ে গেছে সবজিটা, আমি ঢাকাটা খুলে দেখি। এবার আমি আগের থেকে পাঁপড় ভেজে রেখেছিলাম, এই পাঁপড়গুলো দিয়ে দেবো।
হয়ে গেল। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এই যে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার সবজিটা হয়ে গেছে। আমি একটু পাঁপড় ভেজে দিয়ে দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছ তোমরা, এটা আমি ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না আমার পরিবেশন হচ্ছে ততক্ষণ অবধি আমার ঢাকায় থাকবে। বাই বন্ধুরা।